নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা লঙ্কার আচার। বাজারে কাঁচা লঙ্কা যখন অনেকটা সস্তা হয়ে যাবে তখন একবারে অনেকটা কাঁচা লঙ্কা কিনে এনে এই আচার বানিয়ে রেখে এক বছরেরও বেশি সময় ধরে তৈরি করে রেখে দেওয়া যায়। আর ইচ্ছা মতো যে কোনো সময় পরোটা, রুটি বা ভাতের সাথে খাওয়া যেতে পারে। তো তৈরি করার পদ্ধতিও দেখাবো এবং কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে সেটাও আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি দুশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি আর চেষ্টা করবো এরকম ফ্রেশ কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে। কাঁচা লঙ্কার যে বোঁটাগুলো সেগুলোকে আগে ছাড়িয়ে নিলাম। সমস্ত কাঁচা লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবার কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। বাজার থেকে কিনে আনার পর কিন্তু অবশ্যই বোঁটা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তবে ধুয়ে নেওয়ার পর এই কাঁচা লঙ্কার মধ্যে যেন একটুও জল থাকা যাবে না, কারণ যেহেতু এটা দিয়ে আচার তৈরি করা হবে তাই একটু যদি জল থেকে যায় আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই কাঁচা লঙ্কা ধুয়ে নেওয়ার পর অবশ্যই এরকম একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে কাঁচা লঙ্কাগুলোকে মুছে নিতে হবে। একটুও কিন্তু জল থাকা যাবে না। আবারও বলছি, চাইলে তোমরা আধ ঘন্টা থেকে এক ঘন্টা রোদের মধ্যেও রেখে দিতে পারো। তো খুব ভালো করে জল মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এভাবে করে সমস্ত কাঁচা লঙ্কার জল ভালো করে মুছে নেবার পর হাতের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। তারপরে একটা কাঁচি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। তোমরা ছুরি দিয়ে বা মুটি দিয়েও কেটে নিতে পারো। হাতে একটু তেল লাগিয়ে নিলে কাঁচা লঙ্কার যে ঝাঁঝ ভাবটা সেটা কিন্তু আসবে না, ফলে হাতের মধ্যে বা নাক চোখের মধ্যে কোনো রকম অসুবিধা হবে না। তো এই টিপসগুলো মাথায় রেখে অবশ্যই তৈরি করবে। তো এইভাবে করে খুব সহজেই আমি সমস্ত কাঁচা লঙ্কাগুলোকে খুব ঝটপট মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে আচার বানাবো, তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করতে হবে। শুকনো খোলায় আমি দু চামচ দিয়ে দিলাম মৌরি, তারপরে এক চামচ বড় চামচে নিয়ে নিলাম সর্ষে, কালো সর্ষেটা ব্যবহার করেছি, দু রকম সর্ষেও নিতে পারো। তারপরে এক চামচ জিরে আর এক চামচের তিন ভাগের এক ভাগ নিয়ে নিলাম মেথি। তো এই চারটে উপকরণকে শুকনো খোলায় আমি এক থেকে দুই মিনিট খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়াম ফ্লেমে ঠিক দু মিনিট ভেজে নেবার পর এবারে তুলে নিয়েছি আমি কড়াই থেকে, এটাকে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণ আমি সর্ষের তেল গরম করে নেব। এখানে একশো গ্রাম সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে কিন্তু একদম খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। সর্ষের তেলটা যখন এরকম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে তখন গ্যাস অফ করে দিতে হবে। তারপর কিন্তু এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এইভাবে করে নিলে সর্ষের তেলের মধ্যে যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে সেটা চলে যাবে। এদিকে যে ভাজা মশলাটা সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে মিক্সারের মধ্যে নিয়ে আমি গুঁড়ো করে নেব। তবে গুঁড়ো করানো কিন্তু একটা নিয়ম রয়েছে, একদম মিহি গুঁড়ো করা যাবে না, একটু হাতের মধ্যে নিলে লেগে লেগে যাবে এরকম গুঁড়ো করতে হবে, মানে একটা দানা দানা ভাব থাকবে। এবারে দেখো যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম মাঝখান থেকে, সেটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। মিক্সারের মধ্যে যে গুঁড়ো মশলাটা তৈরি করে নিয়েছি সেটা সবটাই আমি দিয়ে দেবো।
তারপরে একে একে দিয়ে দেব মশলা বাড়িতে থাকা। তো প্রথমে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে আমাদের সবার বাড়িতে থাকে। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হিং। হিং দিলেই কাঁচা লঙ্কার আচারটা খেতে খুবই ভালো লাগে। এবারে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু বেশি করে দিতে চেষ্টা করবে, লবণ দিলে কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর দিয়ে দিচ্ছি কড়াইতে যে তেলটা গরম করে নিয়েছিলাম সেই তেল। এই তেলটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরেই ব্যবহার করতে হবে। অল্প তেল আমি রেখে দিলাম, সেটা পরে কাজে লাগাবো। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো সমস্ত উপকরণগুলোকে মেশানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর চলে এসেছে দেখতেই পাচ্ছ। এবারে আমি যে উপকরণটা মেশাবো সেটা হচ্ছে ভিনিগার। এই ভিনিগার মেশালে এই কাঁচা লঙ্কার আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মাঝে মাঝেই আচারটাকে যদি একটু রোদ্দুরে মানে রোদের মধ্যে রেখে দেওয়া যায় তাহলেই এক বছরেরও বেশি সময় কিন্তু ভালো থাকবে এই আচার। তো যখনই বানাবে বন্ধুরা একবারে আমি বলবো খুব বেশি বানাবে না, দুই থেকে তিন মাসের মধ্যে বানাও। আর যদি অনেকটা পরিমাণ বানাতে চাও তাহলে একটু বেশি করে ভিনিগার আর লবণ দিয়ে দেবে, আর সর্ষের তেলটাও কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। এবারে দেখো কাঁচের একটা জার নিয়ে নিয়েছি। কাঁচের জারটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। কোনো রকম জলীয় অংশ বা জলীয় ভাব কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবারে কিছুটা পরিমাণ আমি আচার নেওয়ার পর একটু তেল আমি দিয়ে দিলাম, তারপরে বাকি আচারটাও দিয়ে দিয়েছি। ওপর থেকে আরও একটু তেল ঢেলে নেওয়ার পর এবারে জারের মুখটা বন্ধ করে দেবো। এভাবে কাঁচের পাত্রের মধ্যে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। আর আরও একটা বাটির মধ্যে আমি নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমি যে যে জিনিসগুলো বলেছি অবশ্যই মাথায় রেখে এই আচার তৈরি করো। সকলে যেমন ভীষণ পছন্দ করবে সেরকমই আচারটাও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো রাখা যাবে। এইভাবে আচার তৈরি করে তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।